ছেলে ধর্ষণ মামলায় হাতে নাতে ধরা পড়েছে, অভিভাবককে ফোন পুলিশের। ছেলেকে বাঁচাতে হলে তাৎক্ষণিক পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, অন্যথায় ছেলেকে এনকাউন্টার করা হবে। সাবধান ছাত্রছাত্রীদের পিতামাতা, যে কোনো সময় আপনার কাছেও আসতে পারে এমন ফোন কল। দুষ্ট চক্র পুলিশ সেজে টাকা হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা। প্রতিনিয়ত হ্যাকারের কবলে পড়ছেন মেধাবী ছাত্রছাত্রীদের পিতামাতা। বাইরে পড়াশোনা করা ছাত্রছাত্রী অভিভাবকদের খপ্পরে নেওয়ার চেষ্টা দুষ্ট চক্রের।
হঠাৎ আপনার মোবাইলে একটা ফোন আসবে এবং সেই ফোন কলেই কিন্তু অপর পাশ থেকেই বলা হবে যে আপনার ছেলে ধর্ষণ মামলায় জড়িত জড়িত রয়েছে এবং তাকে হাতে নাতে আটক করা হয়েছে এবং তাকে বাঁচাতে হলে এক্ষুনি আপনি পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এবং যে ব্যক্তি ফোন করেছেন ওনাকে উনি একজন পুলিশ অফিসার বলে পরিচয় দেবেন। সেই কথাটি শুনেই কিন্তু আপনি ভেঙে যাবেন এবং তাৎক্ষণিকভাবে কিন্তু এই যে পুলিশ অফিসার রয়েছেন সেই পুলিশ অফিসারকে সেই ঘটনা থেকে নিজের ছেলেকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সাবধান, এই ধরনের ঘটনা কিন্তু একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে বরাক উপত্যকা সহ বিভিন্ন বিভিন্ন জেলায়। আজ এমন একটি ঘটনা কিন্তু আমাদের হাতে প্রকাশ্যে প্রকাশ্যে এসেছে, সেই ঘটনা শুনলে আপনিও আপনিও হতবাক হয়ে হয়ে যাবেন। বলতে হবে যে আপনার যে ছেলে ইতিমধ্যে গুয়াহাটি হোক বা বেঙ্গালুরু বা বহিরাজ্যে বহিরাজ্যে পড়াশোনার জন্য পাঠিয়ে দিয়েছেন, সেই জায়গায় কিন্তু হ্যাকাররা আপনার ছেলের তথ্য সংগ্রহ করবে এবং তথ্য কোন সময় আপনার ছেলে ছেলে কোথায় থাকে এবং আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, সব তথ্য কোনো না কোনোভাবে কিন্তু হ্যাকাররা সংগ্রহ করে। যে সময় আপনার ছেলে টিউশনে থাকবে, যে সময় আপনার ছেলে স্কুলে থাকবে, যে সময় আপনার ছেলে অন্যান্য কোনো কাজে থাকবে, অর্থাৎ মোবাইল থেকে সংযোগ বিচ্ছিন্ন থাকবে, সেই সময় কিন্তু আপনাকে হ্যাকাররা ফোন করবে এবং ফোন করবে এই যে কথাটি বলবে যে আপনার ছেলে এখানে আপনার ছেলে ধর্ষণ মামলা হাতে নাতে আটক করা হয়েছে এবং অপর পাশে অপর সেই সাথে কিন্তু একটি কান্নার আওয়াজ আপনাকে শুনিয়ে বলা হবে, শুনেন আপনার ছেলে কান্না করছে এবং আপনি তাৎক্ষণিকভাবে কিন্তু টাকা দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের ঘটনা কিন্তু প্রকাশ্যে আসছে বিগত কয়েকদিন পূর্বে, একের পর এক ঘটনা একের পর এক ঘটনা কিন্তু ইতিমধ্যে প্রকাশ্যে আসছে। এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আজ নিলাম বাজারে কিন্তু এই ধরনের একটি ঘটনা প্রকাশ্যে এসেছে এবং সরাসরি পঞ্চাশ হাজার টাকা কিন্তু দাবি করা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে, এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ফোন এসেছে এবং সেই হোয়াটসঅ্যাপের ডিপিতে একজন পুলিশ কর্মীর ছবি লাগিয়ে দেওয়া, প্রথম সারির কোনো এক পুলিশ কর্মীর ছবি লাগিয়ে দেওয়া আছে। যেহেতু আপনি হোয়াটসঅ্যাপ চেক করলে গিয়ে পুলিশের ছবি পান এবং এই যে ব্যক্তি সেই ব্যক্তি কিন্তু হিন্দিতে কথা বলছেন। অর্থাৎ আজকে যে ঘটনাটি সংঘটিত হয়েছে, আমি যেহেতু বিভিন্ন বিভিন্ন কারণে এই যে ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলির নাম আমি বলতে যাচ্ছি না, যে গুয়াহাটিতে গুয়াহাটিতে ছিলেন সেই ছাত্র এবং সেই ছাত্রের পিতাকে ফোন করা হয়েছে এবং ফোন করে বলা হয়েছে যে এভাবে তোমার ছেলে এখানে ধর্ষণ মামলায় আটক করা হয়েছে, তাৎক্ষণিকভাবে কিন্তু টাকা দিতে হবে। সেই সময় এই যে ছাত্র, সেই ছাত্র কিন্তু পরীক্ষা কেন্দ্রে ছিল এবং মা বাবা কিন্তু এই ছেলেকে না পেয়ে যে বারবার ফোন করার চেষ্টা করছিলেন এবং ফোন করে কিন্তু দেখা গেছে ছেলে কোনো ধরনের ফোন রিসিভ করছেন, এক ধরনের হতবাক হয়ে হয়ে গেছেন। তাৎক্ষণিকভাবে কিন্তু বিহিত ব্যবস্থা গ্রহণের গ্রহণ করে কিন্তু এই হ্যাকারদের খপ্পর থেকে বেঁচেছেন। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আজকে যে PURVANCHAL PRATIDIN-এর এই এই যে আমরা নিউজ করতে করছি এবং এই নিউজের একটাই উদ্দেশ্য হচ্ছে যে এরকম কোনো ধরনের যদি ফোন আসে, আপনারা যদি এইরকম কোনো ফোন পান তাহলে সম্পূর্ণভাবে মনে রাখবেন যে আপনার ছেলে আপনার ছেলে হোক বা আপনার মেয়ে হোক, আপনার সন্তান কিন্তু সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। আপনার কাছ থেকে টাকা হাতিয়ার করার হাতিয়ে নেওয়ার একটা সম্পূর্ণ একটা প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। সব থেকে যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তারা কিন্তু কোন বিষয়টাকে হাতিয়ার করা হচ্ছে, যদি ধর্ষণ মামলা যদি আপনার ছেলের কথা বলা হয় তাহলে আপনি সমাজের ইজ্জতের দিকে চেয়ে তাৎক্ষণিকভাবে কিন্তু এক লক্ষ দু লক্ষ হোক পাঁচ লক্ষ হোক আপনি দিয়ে দেবেন। কিন্তু এই যে হ্যাকাররা কিন্তু প্রথম সারি, ওটা যারা আজকের দিনে বাহিরে নিজের ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য পাঠিয়ে দিয়েছেন, নিশ্চয় তাদের সামর্থ্য রয়েছে এবং নিশ্চয় তাদের টাকা পয়সা রয়েছে এবং যারা আর্থিকভাবে সাউন্ড রয়েছেন তাদের ছেলে মেয়েদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দিয়েছেন, তাদের ক্ষেত্রে তাদেরকে কিন্তু ফোন করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু হাতিয়ার করছে। আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে, আজকের এই নিউজের উদ্দেশ্য হচ্ছে আপনারা অভিভাবকরা সচেতন হয়ে যান এবং প্রতিনিয়ত কিন্তু এই ফোন আসছে এবং মাত্র এক ঘন্টা বা কিছু সময়ের জন্য যত সময় ছেলের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না তত সময় এই যে পরিবার সম্পূর্ণরূপে ভেঙে হচ্ছে। অনেকে কিন্তু টাকা টাকা দিয়ে দিচ্ছেন এই এই হ্যাকারদেরকে। আমরা আবারও PURVANCHAL PRATIDIN-এর দর্শকদেরকে জানিয়ে দিতে চাচ্ছি, সম্পূর্ণ সম্পূর্ণভাবে সম্পূর্ণ ভুয়া। এই এভাবেই কোনো ধরনের কোনো ধরনের পুলিশ কাউকে আটক করে ফোন করে না এবং ধর্ষণ মামলা যদি কাউকে যদি হাতে নাতে আটক করা হয় তাহলে আইনি যে প্রসেস রয়েছে সেই আইনি প্রসেসের মাধ্যমে আপনার পরিবারকে জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়া হবে। কিন্তু এভাবে কিন্তু ফোন করে কোনো পুলিশ কোনো টাকা দাবি করে না।